না, এখানে রঙিন ঝাল মশলার বাহার নেই, আছে ঘরোয়া স্বাদ আর নিখাত ভালোবাসার ছোঁয়া। রেজাল্ট একেবারে স্বপ্নের মতো। মাংসটা নরম, রসালো আর দারুণ ঘ্রাণে ভরপুর। চলেন ভিডিওটি শেয়ার করি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, welcome back to Tania's Vlog. আজ আমি রান্না করব গরুর মাংসের আলাদা একটি পদ, একদম স্বাদে ভরা সাদা ভুনা। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব নিয়ে ভালো করে পরিষ্কার করে এরপর চলে আসলাম শিলপাটায় পেঁয়াজ থেতো করার জন্য। রসুনটাও থেতো করে নিচ্ছি, একদম মিহি করে কিন্তু বাটা যাবে না, সব কিছু থেতো থেতো করে নিচ্ছি। আর শিলপাটা থেতো করার জন্য মনে হচ্ছে মাংসের স্বাদটা একটু বেশি বেড়ে যায়, যেহেতু সকল মশলা ফ্রেশ ফ্রেশ বাটা হচ্ছে তাই স্বাদটাও বেড়েই যাবে। এখানে গোলমরিচও একদম মিক্স করে বেটে নিলাম। শিলপাটায় সকল বাটা মশলা আমার রেডি। রান্নার মেন স্বাদ কিন্তু মশলা থেকে আসে। নিয়ে নিলাম একটি প্যান, এরপর এখানে নিয়ে নেব প্রায় কেজিখানেক গরুর মাংস। কোরবানির গরুর মাংসের স্বাদই আলাদা। দিয়ে দিলাম পেঁয়াজ থেতো, কাঁচামরিচ থেতো এবং রসুন থেতো, আর হচ্ছে সাথে গোলমরিচ থেতো। দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, আদা রসুন বাটা, রান্নার তেল। এখানে সকল মশলাগুলো আমি নিয়েছি, হলুদ মরিচ কিন্তু কোনোভাবেই নেওয়া যাবে না, আর হচ্ছে লবণ। সব কিছু খুব ভালো করে মেখে নিচ্ছি যেন মাংসের গায়ে ভালো করে মশলাটা যায়। হাত দিয়ে মাখালে কিন্তু মাংসের ভিতরে মনে হবে যে মশলাটা অনেকটাই ঢুকে যায়, যার কারণে মাংসটা খেতে একটু বেশি ভালো লাগে, রসালো লাগে। আমি এখানে হাত দিয়ে অনেকক্ষণ ম্যারিনেট করেছি। এরপর হচ্ছে এই মাংসটা আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখানে সকল মাংস আমি ভালো করে মাখা শেষ, ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। 5 মিনিট পরে আবার চলে আসলাম। মাংসটা কিন্তু একটু বসে আছে, মানে স্থির হয়ে আছে। তো এখানে আমি প্রায় হাফ লিটার থেকে একটু বেশি দুধ দিয়ে দিব। দুধটা দেওয়ার পরে কিন্তু খুব ভালো করে মাংসের সাথে মিশাতে হবে। হাত দিয়ে যত ভালো করে মাংসের সাথে ভালোভাবে মিশানো যাবে স্বাদটা ততই বেড়ে যাবে। এবার চলে আসলাম চুলায় রান্না করার জন্য। আমি কিন্তু দুধ দিয়ে ভালো করে মাংসটা মিশিয়ে 20 মিনিট রেস্টে রাখছিলাম। এরপর চলে আসলাম ডিরেক্ট চুলায়। ডিরেক্টলি চুলায় দিয়ে আমি মাংসটা নাড়াচাড়া করে দিব। রান্নাটা কিন্তু অবশ্যই ধৈর্য সহকারে করতে হবে। আর রান্না হচ্ছে মেয়েদের একটি আর্ট। যে রান্না পারে না সে তো মনে হয় কিছুই পারে না। একটা মেয়ের সবথেকে সুন্দর পরিচয় ফুটে ওঠে কিন্তু রান্নাঘর থেকে। রান্নাটা হচ্ছে যে যেভাবে করতে পারে ইউনিক, যত ইউনিক আইটেম করা যায় ততটা কিন্তু বেশি ভালো লাগে। মাংসটা প্রায় আধা ঘন্টা রান্না করার পরে আমি এখানে কিছু জিরার গুঁড়া দিয়ে দিলাম। জিরার গুঁড়ো দেওয়ার পরে 10 মিনিট পরে আমি চুলা অফ করে দিব। দেখেন মাংসটা একদম ঘনত্বে চলে আসছে। কোরবানির পরে তো সবার বাসায় গরুর মাংস থাকে, সবাই অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন এই মাংসের রেসিপিটা। পোলাও কিংবা পরোটার সাথে কিন্তু খেতে দারুণ লাগবে, একদম রসালো এবং নরম, খুবই মজাদার, অন্যরকম একটি টেস্ট।
এই মাংসটা আজকে প্রথমেই আমি রান্না করেছিলাম, খেয়ে তো একদম অবাক, এবং বাসার সবাই খেয়ে একদম অবাক যে তেল মশলা ছাড়া এত সুন্দর এত মজাদার একটি খাবার কীভাবে রান্না হয়। আর কালারটাও কিন্তু দারুণ সুন্দর একটি কালার আসছে, একদম অন্যরকম একটি ডিফারেন্ট কালার। সব সময় একঘেয়েমি গরু মাংস রান্না করে খেতে ভালো লাগে না, তাই মাঝে মাঝে একটু ডিফারেন্টভাবে ট্রাই করলে কিন্তু খেতে মন্দ না। এখানে মাংসটা দেখেই বোঝা যাচ্ছে তেলটা একদম মাংস প্লাস হচ্ছে আলুর সাথে খুব সুন্দরভাবে মিশে আছে, আর দেখতেও খুব লোভনীয় লাগছে। দুধ দেওয়ার ফলে মাংসটাকে আলাদা একটা স্মেল আসছিল, যা খুবই মনোমুগ্ধকর। মাংস যেহেতু রান্না করছি বাসায়, তো অবশ্যই পোলাও আসবে। সবাই খেতে বসলাম। ভিডিওটি ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্টস করো এবং Tania's Vlog-এর সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।